এই ধনিয়ার সস বা চাটনিটা কিন্তু অনেকেই অনেকভাবে বানিয়ে থাকে, আমি একরকমভাবে বানিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আর কাছে এবং দূরে দেশ অথবা দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে চলুন রেসিপিটি করে দেখাই। দেখুন, এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, 2-3 কোয়া রসুন আর এক টুকরো আদা নিয়েছি। ধনিয়া পাতাটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম অফ ক্যামেরায়। এখন এটা আমি শিলপাটায় বানিয়ে নেব। আপনারা কিন্তু অনেকেই ব্লেন্ডারে বানান, ব্লেন্ডার ছাড়াও কিন্তু ধনিয়া পাতার চাটনি হয়। আমি আজকে সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। এভাবে আমি সুন্দর করে 2-3 বার করে বেটে নেব। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, ধনিয়া পাতা আর আদা রসুন শিলপাটার উপর দিয়ে দিলাম। এখন সুন্দর করে বেটে নেব। দেখুন, একবার বেটে নিয়েছি, আরও দুইবারের মতো করে সুন্দর করে বেটে নেব। যেহেতু ব্লেন্ডার একবার করলেই হয়ে যায়, এই শিলপাটা একটু সময় লাগবে, একটু কষ্ট হলেও কিন্তু সুন্দরভাবে চাটনিটা হবে। দেখুন, সম্পূর্ণভাবে বাটা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে আবার বেটে নিলাম। এভাবে করে বাটাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দুই রকমের চাটনি বানিয়ে দেখাবো। দেখুন, এর ভিতর আমি একটু পানি দিয়ে দেবো, যেহেতু এটা শক্ত শক্ত হয়েছে। আপনারা যদি ব্লেন্ডার করতেন, ব্লেন্ডার করলেও কিন্তু এর ভিতর পানি দিতে হতো।
এখন আমি দুই ভাগে ভাগ করে নেব। একটা চাটনি মিষ্টিভাবে বানিয়ে নেব আর একটা চাটনি ঝাল করে বানিয়ে নেব। তবে আপনারা দেখতে থাকেন কেমন করে বানাই। এখানে আমি ঝাল চাটনি বানিয়ে নেব। সামান্য দিয়ে দিলাম বিট লবণ আর এক ফালি লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে কিন্তু চাটনিটা খুবই সুস্বাদু হবে। এখন আমি সুন্দর করে গলিয়ে নেব। এর ভিতর আগের থেকে লবণ দেওয়া আছে, এই জন্য লবণটা দিলাম না। দেখুন ঝাল চাটনিটা হয়ে গেল। এখন আমি মিষ্টিভাবে যে চাটনিটা বানাবো সেটা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো টক দই আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে এটা ভালো করে গলিয়ে নিলেই কিন্তু আমার মিষ্টিভাবে চাটনিটা বানানো হয়ে যাবে। আর এই টক দইটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, কেনা টক দই দেই নাই। তবে এভাবে যদি অল্প খরচে ঘরে এভাবে কোনো দুইটা চাটনি বানিয়ে নেওয়া যায় তাহলে তো খেতে খুবই মজা হবে। দেখতেই পাচ্ছেন দুই ধরনের চাটনিটাই আমার রেডি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে দুইটা ছোট ছোট বাটিতে সাজিয়ে নেব। দেখুন সাজিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু লোভনীয় মনে হচ্ছে। তবে এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।